হ্যালো বন্ধুরা, মিষ্টিবুড়ির হালচালে তোমাদের সকলকে স্বাগত। আগের পর্বে তোমরা দেখেছিলে আমরা নৈহাটি হয়ে আমার বোন বিনার বাড়ি চুঁচুড়া পৌঁছে গিয়েছিলাম। এবার দেখাবো সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, রাতের চন্দননগর, তাও আবার জগৎ বিখ্যাত জগদ্ধাত্রী পুজোয়। এতদিনের ইচ্ছে ছিল জগদ্ধাত্রী ঠাকুর দেখব। বোনের বাড়িতে একটু ফ্রেশ হয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়লাম চন্দননগরের আলোর রোশনাই আর মায়ের অপরূপ রূপ দেখতে। তৈরি তো? তাহলে চলো দেরি না করে শুরু করি আমাদের পুজো পরিক্রমা। আর আজ আমাদের ঠাকুর দেখার গাইড কিন্তু ভাই অর্জুন। চলো তাহলে সবাই দেখি অর্জুন আমাদের কেমন ঠাকুর দেখায়। ও মাই গড, তোমরা শুধু একবার দেখো দূর থেকে আলো ঝলমলে দৃশ্য। চন্দননগরের এই লাইটিংয়ের খ্যাতি পুরো পৃথিবী জুড়ে, তাই না? মনে হচ্ছে যেন কেউ তারার মেলা সাজিয়ে দিয়েছে। মিষ্টি আর অঙ্কিত তো আনন্দে লাফাচ্ছে। তবে বন্ধুরা, ঠাকুর দেখতে গেলে কিন্তু একটু হাঁটতেই হবে, ক্লান্ত হলে চলবে না। আমার তো পায়ে ফোসকা পড়েই গেছে। তবে কথা দিচ্ছি, মাঝে কিন্তু সবাই মিলে টিফিন খেয়ে ব্রেক নেব। আর হ্যাঁ, শেষের দিকে কিন্তু সেই ভাইরাল হীরের সাজে জগদ্ধাত্রী মাকে আমরা দেখব।
আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম প্যান্ডেলে। প্রতিটা প্যান্ডেলের গেট যেন এক একটি শিল্প, কি সুন্দর ডিজাইন! চন্দননগরের এই প্যান্ডেলগুলো আকারে অনেক বড় হয়, আর তার সাথে এই সূক্ষ্ম কাজ এক কথায় অনবদ্য। রাত যত বাড়ছে, শহর কিন্তু আরও মোহময় হয়ে উঠছে। আর আমরাও হেঁটে চলেছি পায়ে পায়ে এই মণ্ডপ থেকে সেই মণ্ডপ। বন্ধুরা, মিষ্টিও কিন্তু সমান তালে আমাদের সাথে হাঁটছে। আর দেখতে দেখতে আরও একটা মণ্ডপে এসে পৌঁছালাম আর মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। চন্দননগরের প্রতিমাগুলো যেমন বিশাল, তেমনই শান্ত আর সুন্দর। দেবীর চোখ, মুকুট, সজ্জা প্রতিটি অংশ যেন অপার ঐশ্বর্য আর শান্তির প্রতীক। সমস্ত ভিড় যেন এক লহমায় স্থির হয়ে গেল মায়ের সামনে এসে। মনের সমস্ত ইচ্ছে মায়ের পায়ে রেখে প্রাণ ভরে প্রণাম করলাম। এবার আমরা যে ঠাকুরটা দেখব সেই মণ্ডপে পৌঁছাতে কিন্তু একটা সেতু পার হতে হয়। আর ভেতরটা দারুণ এক অ্যাম্বিয়েন্স, অসাধারণ প্রতিমার রূপসজ্জা।
নমো কর ঠাকুর, নমো কর। দুয়ার দিয়ে দুয়ার দিয়ে কত বড় ঠাকুর দেখেছিস?
চলতে চলতে আরও এক প্যান্ডেলে এসে পৌঁছলাম। প্যান্ডেল তো নয়, যেন এক পুরাতন কোনো দুর্গে এসে পড়লাম। ভেতরটা আলো আধারিতে নিমজ্জিত, আর মাঝে বসে আছে আমাদের সবার মা, জগৎ জননী মা জগদ্ধাত্রী। কি যে তার রূপ, চোখ ফেরানো যায় না। প্যান্ডেলে আমরা প্রচুর সেলফি তুললাম, তারপর চারিদিকটা ঘুরে দেখলাম। চলো বন্ধুরা, তোমরাও চট করে দেখে নাও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
The drums are calling the sky awake. A thousand voices, the earth will shake. Feet on fire, hearts that won't delay. Bolo Mai ki jai. Bolo Durga Mai ki jai. Raise your hands, let spirits fly. Echo the mountains, touch the sky. Bolo Durga Mai ki jai. The river dances to the beat of life. Stars are spinning in the endless night. We rise together, no time to deny. Bolo Durga Mai ki jai.
বন্ধুরা, আপনারা কি জানেন চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর অন্যতম আকর্ষণ হল জগদ্ধাত্রী পুজোর প্রসেশন বা কার্নিভাল। বড় বড় লরিতে সাজানো হয় আকর্ষণীয় সব আলোর কারুকার্য, সাথে থাকে মা জগদ্ধাত্রী। ধরিত্রীকে শান্ত, শীতল, আনন্দময় করে পুনরায় রওনা হয় কৈলাসে। আর এই যে দেখুন, এখানে সেই কার্নিভালের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। রাস্তার পাশের লরিগুলোতে অলরেডি লাইট সেটিং শুরু হয়ে গেছে। চলতে চলতে আপনাদের দেখাবো এই বিশাল কর্মযজ্ঞ কিভাবে পরিচালনা করা হয়।
আর এই যে দেখুন, জোর কদমে কেমন লাইট সেটিংস হচ্ছে, কি অপূর্ব, তাই না? আর এই কারণেই তো চন্দননগরের আলো জগৎ বিখ্যাত। সত্যি কথা বলতে এবছর প্রথম পুজো দেখতে এসে চন্দননগরের প্রেমে পড়ে গেলাম। তবে হ্যাঁ, আজ সত্যিই বাঙালি হিসাবে আমার গর্ব হচ্ছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো নিয়ে। ছোটবেলায় বইতে পড়েছিলাম, আজ চাক্ষুষ দেখছি।
Pack pack.
মহাসুরী প্রকৃতিস্তঞ্চ সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা তং শ্রীস্তমীশ্বরী তং হ্রীস্তং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি তং শান্তিষ্খান্তিরেব চ। খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিনী তথা শঙ্খিনী চাপিনী বাণভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্য সৌম্যতরাশেষ সৌম্যব্যস্ত সুন্দরী পরাপরাণং পরমা তমেব পরমেশ্বরী। যচ্চ কিঞ্চিৎ কচিদ বস্তু সদসদখিলাত্মিকে তস্য সর্বস্য ইয়া শক্তি সাত্তং কিং স্তূয়সে তদা। জয়া তয়া জগৎ স্রষ্টা জগৎপাতা।
জগৎ।
বন্ধুরা, দেখলেন তো মণ্ডপ ও প্রতিমা যে কি অসাধারণ বলে বোঝানো যাবে না। ও হ্যাঁ, আর এখানে কিন্তু মায়ের রূপসজ্জা হয়েছে আসল সোনার গহনায়। চলুন তাহলে এখান থেকে এখন বেরিয়ে পড়ি আর পাড়ি দেই আরও কিছু পথ নতুন কোনো মণ্ডপের সন্ধানে।
দেখ পিছনে দেখ, পিছনে দেখ, এটা গণেশ। আর ওই সামনে মহাদেব আর সাপ আছে, দেখ দেখতে পাচ্ছিস সাপ আর ডমরু, ডমরু বা আছে হাত পাখি, তোতা পাখি। ওই দেখ, ওই দেখ, ওই কোলে নিস।
আর এই দেখুন, গুটি গুটি পায়ে আমরা চলে এসেছি হেলাপুকুর পূজা মণ্ডপে, যেখানকার প্রতিমা অলরেডি ভাইরাল হয়ে গেছে তার অলংকার খাঁটি হীরের জন্য।
আপনারা ধীরে ধীরে এগিয়ে যান। মণ্ডপে প্রতিমার।
महासुरी प्रकृतिस्तञ्च सर्वस्व गुणत्रय विभाविनी कालरात्रिर्महारात्रिर्मोहरात्रिश्च दारुणा तंग स्त्री स्तमीश्वरी तंग ह्रीस्तंग बुद्धिर्बोधलक्षणा लज्जा पुष्टिस्तथा तुष्टि तंग शान्तिः क्षान्तिरेव च। खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रिणी तथा शङ्खिनी चापिनी बाणभूषण्डी परिघायुधा सौम्या सौम्यकराशेष सौम्यव्रस्त सुन्दरी परापराणां परमा तमेव परमेश्वरी। यच्च किञ्चित् कचिद् वस्तु सदसदखिलात्मीके।
বাজা ভ্যাবুটা দেখি বাজে কিনা, ভ্যাবুটা বাজা দেখি বাজে কিনা, বাজা একটু পুক করে বাজা। হুম, বসে খাওয়ার দোকান তো তেমন না নেই দেখছি, এটা বসে খেতে পারলে ভালো হতো। বাজা ভ্যাবুটা দেখি বাজে কিনা। ওরে বাবা রে।
ভাবছে বাচ্চা না না, এই কোথা থেকে গিয়ে কার চোখে।
বন্ধুরা, সফর তো শেষের পথে। চন্দননগরের এই আলো আর মায়ের রূপ তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর মিষ্টি বুড়ির হালচাল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেও। আর পথ চলতে চলতে সবাই ক্লান্ত, চলো সবাই কিছু একটু খাই আর টিফিন পরবর্তী ঠাকুরগুলো দেখব পরের পর্বে। ততদিন সবাই ভালো থাকবে।